দুইশো সাতত্রিশটা এলাকায় মনোনয়ন দেওয়া হয়েছে, চার পাঁচটি এলাকায় কিছু কিছু প্রতিবাদ হয়েছে ইত্যাদি চলেছে। এটা তো একেবারে অস্বাভাবিক কিছুই না। এটা Bangladesh এর রাজনীতিতে যারা তাৎক্ষণিকভাবে অনেক নেতাকর্মী হয়তো তাদের যাদের তারা অনুসারী তাদের হয়তো মনোনয়ন হয়নি, তো এটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া কয়েকটি পাঁচ ছয়টি জায়গায় হয়েছে। দুইশো সাতত্রিশটির মনোনয়নের বিপরীতে মাত্র পাঁচ ছয়টি জায়গায় হয়েছে। তো এটা তো আজকে বরঞ্চ আমি তো বলছি অনেক কম হয়েছে। মানুষ গত বিশ বছরে নির্বাচন করতে পারে নাই, এতদিন পরে নির্বাচন করতে যাচ্ছে। সকলের উৎসাহ উদ্দীপনা বেশি, মনোনয়ন প্রার্থীও অনেক বেশি। তো এই কিছুটা পাঁচ ছয় জায়গায় তো হওয়াটা অস্বাভাবিক কিছু না। তাও এগুলো হয়েছে, যারা প্রার্থী যারা পায়নি তাদের অনুসারীরা তাৎক্ষণিকভাবে হয়তো তাদের মনোকষ্ট থেকে করতেই পারে। আপনি দেখবেন পরবর্তীতে এগুলো আবার সব শান্ত হয়ে গেছে। আর আমি তো মনে করি এতদিন পরে একটা সুযোগ পেয়েছে সবাই রাজনীতি করার, তার মধ্যে এই দুশো সাতত্রিশটি মনোনয়নের মধ্যে চার পাঁচটি জায়গায় যদি কিছু সমস্যা হয়ে থাকে ছোটোখাটো, এটা অস্বাভাবিক কিছু না, এটা রাজনীতির অংশ। কিন্তু প্রতিবাদ করাও কিন্তু রাজনীতির অংশ। এটাকে আমরা তো ওই স্বাধীনতা দিতে হবে। এটা এমন কিছু হয় না যেখানে কোনো এখানে খুন খারাপি হয়ে গেছে, এরকম কিছু তো হয় না। প্রতিবাদ করার অধিকার তো আছে, এটাও একটা রাজনীতির অংশ। এই চোদ্দ মাস ধরে এই আলাপ আলোচনা চলতেছে, চলতে চলতে ঐক্যমত যতটুকু হয়েছে এর উপর একটা সনদও সই হয়েছে। তাহলে নতুন করে ঐক্যমতের প্রশ্নটা কোত্থেকে আসলে এটা তো আমরা বুঝতে পারতেছি না। ঐক্যমত হয়েছে, সনদ সই হয়েছে, এটা তো বাস্তবায়ন, এখন নির্বাচনের দিকে যাব। এখন আবার নতুন করে ঐক্যমত কি, এটা তো আমরা বোঝার মুশকিল আমাদের।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আর যে এখানে আমাদের ভিন্ন মত থাকবে এটাই স্বাভাবিক। এটাই এটা ধরে নিয়ে কিন্তু ঐক্যমতের প্রশ্নটা আসছে ওই জায়গা থেকে যে যতটুকু আমরা ঐক্যমত করা যায় ততটুকু করব, চ্যাপ্টার ক্লোজ। এরপরে যেগুলো ঐক্যমত হবে না, প্রত্যেকটি দল তাদের আগামী নির্বাচনে তাদের ম্যানিফেস্টোর মাধ্যমে জনগণের কাছে নিয়ে যাবে, জনগণের ম্যান্ডেট নিয়ে তারা তাদেরটা বাস্তবায়ন করবে। এটাই তো গণতন্ত্র। এর বাইরে তো কোনো গণতান্ত্রিক কর্মকাণ্ড আছে আমাদের অন্তত জানা নাই। এখানে বারবার ঐক্যমত্য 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 হান্ড্রেড পার্সেন্ট হবে না জীবনে। হওয়ার হইলে তো আমরা ভিন্ন ভিন্ন দলেই হইতাম না, তাতে বাকশাল হয়ে যেত। ওরা কি আবার বাকশালী চিন্তা করতেছে নাকি যারা এই সমস্ত কথা বলে? ঐক্যমত হয়েছে, সনদ সই হয়েছে, ওখানে চ্যাপ্টার ক্লোজ করে নির্বাচনের দিকে যাব, আবার নতুন করে কিসের ঐক্যমত আবার? এটা আমরা তো বারবার বলছি ঐক্যমত, আর এখানে তো বাস্তবায়ন, এই যে যারা যেটা বলছে আমরা যেটা ঐক্যমত হয়েছে ওটা নিয়ে তো আমি জনগণের কাছে যেতে হবে, তাই না? যতটুকু ঐক্যমত হয়েছে ওটা আমার জনগণের বাস্তব ম্যান্ডেট লাগবে। কিন্তু এটা তো আমরা ঐক্যমত হলে আমাদেরকে এই দায়িত্ব জনগণ দেয় নাই তো, আর ঐক্যমত কমিশনকে এই দায়িত্ব কেউ দেয় নাই, কিংবা অন্য কাউকে এই দায়িত্ব কেউ দেয় নাই। এই দায়িত্ব পালন করবে Bangladesh এর জনগণ।
এর বাইরে আর কিছু করার সুযোগ নেই।
অবশিষ্ট তেষট্টিটি সহ চূড়ান্ত তিনশো আসনের প্রকাশ করতে কতদিন সময় নেবে বিএনপি?
খসরু ভাই, খসরু ভাই,
না, এটা তো কাজ চলছে, প্রতিনিয়ত হতে থাকবে। এটা তো একসাথে দুশো সাতত্রিশ হয়েছে, খুব ভালো কাজ হয়েছে। আর কিছু কিছু তো আমাদের সহযোগীরা আছে বিভিন্ন, আমাদের সাথে যারা যুগপৎ আন্দোলন ছিল ওদেরও কিছু অ্যাডজাস্টমেন্টের ব্যাপার থাকবে, এখানে দলের মধ্যে কিছু অ্যাডজাস্টমেন্টের ব্যাপার থাকে। বিএনপি একটা অনেক বিশাল দল, এখানে অনেক মনোনয়ন প্রার্থী, অনেকের প্রত্যাশা আছে, এটা রাতারাতি সব কিছু করা তো সম্ভব না। তারপরে দুইশো সাতত্রিশটা দিয়েছে, আমি মনে করি খুবই ভালো, অলমোস্ট বেশি কি চার চার ভাগে তিন ভাগ দিয়ে দিয়েছে, এক ভাগ বাকি আছে, সেটা কাজ চলছে, আপনার খুব সত্তর হয়ে যাবে।
খসরু ভাই, বর্তমান পরিস্থিতিতে খোলামেলা আলোচনা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলাম আপনাদের সাথে বসতে চাচ্ছে। দলটির নায়েবে আমির এক সংবাদ সম্মেলনে এটি জানিয়েছেন। সে বিষয়ে আপনাদের সিদ্ধান্ত কি? তারা যদি বসতে চায় রাজনীতি পরিস্থিতি আপনারা বসবে কিনা, বসবেন কিনা তাদের সাথে?
বা আপনারা সিদ্ধান্ত কোনো নিয়েছেন কিনা, জানেন কিনা?
না, আমি জানি না কিসের ভিত্তিতে বসতে চাই, সেটা তো বুঝতে হবে আগে। বসার এজেন্ডাটা কিন্তু বুঝতে হবে, তা আমি তো এজেন্ডা জানি না এখনো। আর এজেন্ডার একটা কে প্রণয়ন করবে, এগুলোর অনেকগুলো ইস্যু আছে।
এই রাজনীতি পরিস্থিতি নিয়ে বর্তমান সময়ে।
হ্যাঁ, এটা তো ঠিক আছে, এটা তো আমরা তো চোদ্দ মাস ধরেই তো বসছি, আবার নতুন করে বসার তো আমি কিছু মানে আমার আমার বুঝতে একটু কষ্ট হচ্ছে যে চোদ্দ মাস বস ধরে বসে আলোচনার মাধ্যমে ঐক্যমত হয়ে সনদ পর্যন্ত সই হয়ে গেল, আবার নতুন করে বসার কি আছে এটা তো বুঝতে পারতেছি না।